আমার এই রেসিপিটা আপনাদের আসলে মুখে পানি চলে আসবে যদি শুনতে পান যে এটা আসলে কী দিয়ে রান্না করা হয়েছে। এটা আমি আমড়া দিয়ে রান্না করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো আমাদের আজকে আমার আজকে রেসিপি হচ্ছে মা তেলাপিয়া মাছ আমড়া দিয়ে রান্না করব। আসলে এই রান্নাটা আমি মানে সুন্দরভাবে করতে পারলে যারা তেলাপিয়া মাছ মানে খেতে চান না তারাও খেতে পারবেন। তো মাছটাকে হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে এখানে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেলাপিয়া মাছ ভাজার ক্ষেত্রে একটু কড়া ভাজা দিলেই হচ্ছে মাছটা খেতে ভালো লাগে। অনেকেই বলবেন যে আমি তেলাপিয়া মাছ খাই না, পছন্দ করি না। ভাই যারা না খান তারা স্কিপ করে যেতে পারেন। তো হ্যাঁ, আমি যারা খান তাদের জন্যই আসলে রেসিপিটা করছি, আর যারা না খান দেখতে পারেন এটা একবার ট্রাই করে। তো আমি এটাকে ভালোভাবে ভাজতে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা মাছটা কড়া ভাজা করবো আমি। যাই হোক, আমার মাছ ভাজা হয়ে মানে একবারে দেখতে পাচ্ছেন মাছ ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই মাছ রান্নার প্রসেসে চলে যাব। যেহেতু এটা আমড়া দিয়ে রান্না করা, আমি চুলাতে কড়াই কড়াইতে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি তেলে। ভেজে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা যাতে না পড়ে যায় সেজন্য পানি দিয়ে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে জিরার গুঁড়া, সরি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর একটু কালো জিরা দিয়ে দেবো। এটাও রান্নাটা অনেকেই করে। যাই হোক, মশলাটার মশলাটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আমি এখানে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো মশলাটা কষানো চলছে আমাদের। তো মশলাটা ভালোভাবে একটু কষে গেলে আমি এখানে ভালোভাবে কষিয়ে ফেলবো, যেহেতু এটা পানি আগেই দিয়েছি। ভালোভাবে কষানো ভাজা ভাজা কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেবো। যতটা পানি দিতেছি, একটু আমড়া দিব যেহেতু হালকা একটু মাখো মাখো ঝোল করব। তো এখানে আমড়াগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটা সেদ্ধ হতে থাকবে, হালকা একটু ফুটে উঠলে আমি এখানে হচ্ছে মাছটাও অ্যাড করে দিব। তো মাছ দিয়ে আমার এই তো ফুটে ওঠার পথে একবারে তো মাছটা এখানে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাছ দিয়ে আমি এটা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এটা এদিকে হতে হচ্ছে মাছটা। তো আপনারা আসলে এক একজন এক একভাবে রান্না করেন, এইভাবেও ট্রাই করে দেখতে পারেন যদি ইচ্ছা হয়। আমার কাছে তো এটা আসলে দারুণ লাগছে, মানে আপনাদেরকে বলে আসলে বোঝাতে পারবো না যে কীরকম লাগছে। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লেগে থাকে দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই কতটা সুন্দর দেখাচ্ছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।